আজ গোটা পৃথিবীতে একটা নতুন দিন স্বর্ণাক্ষরে লেখা থাকবে, বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, রাম মন্দির স্থাপনা। সেটা হিন্দু হিসাবে অবশ্যই একটা গর্বের বিষয়, কারণ ছোটবেলা থেকেই এই রাম মন্দির নিয়ে অনেক কিছু শুনেছি, অনেক দ্বন্দ্ব, অনেক বিরোধ, অনেক পক্ষে কথা, অনেক বিপক্ষে কথা, অনেক রাজনৈতিক শোরগোল কোলাহলের সাক্ষী থেকেছি আমরা। যখন হয়তো খুব অল্প বয়স ছিল, রাজনীতি সমাজনীতি কিছুই বুঝতাম না, শুধু বড়দের আলোচনা শুনেছি। কিন্তু আজ মনে হচ্ছে জীবনটা সার্থক। এমন একটা বিষয়ের সাক্ষী রইলাম যে বিষয়টা হয়তো আমাদের সামনে যারা তখন আলোচনা করতো, এই নিয়ে যাদের তখন অনেক উৎসুক ছিল, তারা হয়তো সাক্ষী থাকতে পারেনি, তারা আজ নেই। কিন্তু আমরা যে রয়েছি, আমরা যে সাক্ষী হলাম, তার জন্য অবশ্যই ধন্যবাদ ভগবানকে, ঈশ্বরকে। আমি হিন্দু ধর্মের পৃষ্ঠপোষক হলেও অন্য কোনো ধর্মের বিরোধিতায় কখনোই বিশ্বাসী নই, কারণ আমি জানি সকল ধর্মের মূল কথাই এক। বড় বড় মুনি ঋষিরাও তাই বলে গেছেন। গোটা পৃথিবীর চোখ ধর্ম নিয়ে যারা রিসার্চ করেছেন প্রাচীনকাল থেকে, তারা একটা কথাই বলে গেছেন, সকল ধর্মের মূল কথাই এক। সকল ধর্মের মূল কথা হলো মানব জাতির কল্যাণ। হয়তো ব্যবহারটা আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, নিয়মকানুন আলাদা হতে পারে, সময়ের ভিন্নতা হতে পারে, কিন্তু মূল কথা একই। সমাজের জটিলতার সঙ্গে সঙ্গে বাড়ার সঙ্গে সঙ্গে কিছু স্বার্থান্বেষী মানুষ নিজেদেরই স্বার্থে ধর্মকেও নিজেদের কাজে, নিজেদের রাজনীতিতে, নিজেদের সমাজের উন্নতির জন্য, আর্থিক উন্নতির জন্য কাজে লাগিয়েছে বিভিন্নভাবে। এবং কিছু দুর্বল শ্রেণীর মানুষ, আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষ বা সমাজের নিচু তলার মানুষেরা সে জটিলতা বুঝতে না পেরে কখনো কখনো ফাঁদে পা দিয়ে ফেলে। সেই ফাঁদে পা দিয়ে ফেলেই তারা বিপদ করে। সমাজে তৈরি হয় ধর্ম নিয়ে শোরগোল, ধর্ম নিয়ে অরাজকতা, ধর্ম নিয়ে মারামারি, হানাহানি। কোনো ধর্মেই অন্য ধর্মকে নিচু করা বা মানুষের বিরোধিতা করার কথা নেই। ধর্মগ্রন্থগুলো পড়লে তার নিদর্শন পাওয়া যায়। তবে একজন হিন্দু হিসাবে, সনাতনবাদী হিসাবে আমাদের সনাতন ধর্মের মধ্যে যা উৎকৃষ্টতা রয়েছে তা সকলের সামনে তুলে ধরি, সেটাই আমার নিজের জীবনের প্রধান কর্তব্য বলে মনে করি। ভিডিওগুলো দেখে শুধুমাত্র হিন্দু ধর্মের মানুষ যে উপকৃত হয় তা নয়, অনেক অন্য ধর্মের মানুষও উপকৃত হয়। কারণ সেই ভিডিওগুলোর মধ্যে থাকে খুব প্রাসঙ্গিক কিছু জীবন দর্শন, কিছু সায়েন্টিফিক উপায় যা আমাদের সকলের জন্য কিছু পজিটিভিটি নিয়ে আসতে সাহায্য করে, যেটা চিরন্তন, যেটা শাশ্বত এবং যেটা সমাজের পক্ষে মঙ্গল, সেটা কিন্তু দেরি হলেও অবশ্যই কখনো কখনো হয়, কারণ তার সাথে থাকে পজিটিভিটি। রামের এই মন্দির স্থাপন হয়তো সর্বশক্তিমান ঈশ্বর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে চেয়েছিলেন বলেই, হয়তো অনেক মানুষের সহযোগিতা ছিল বলেই আজ এটা সম্ভব হলো। আর রামের চরিত্রকে যদি আমরা ধর্মের ঊর্ধ্বে গিয়ে দেখি, তবে প্রতিটা ধর্মের মানুষ তা থেকে অনুপ্রেরণা পায়। সুপুত্র হিসাবে রাম আমাদের কাছে আদর্শ, একজন প্রাণবন্ত স্বামী হিসাবে, রক্ষাকারী স্বামী হিসাবেও রাম আমাদের কাছে এক আদর্শ চরিত্র। জন্মতেও রাম, মৃত্যুতেও রাম, সকলের কল্যাণে রাম। আজ আমাদের দেশে রাম মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে শুধুমাত্র হিন্দুদের নয়, গোটা মানব জাতিরই কল্যাণ হোক, এই কামনা রেখেই এই ভিডিওটির ইতি করছি। জয় শ্রীরাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।